আমাদের দেশে ফতুয়া দেখো, অংশ নিলে ধ্বংস হয়। কোন শয়তানে যে এটা কইছে আল্লাহই জানে। অংশ নিলে ধ্বংস হয় না, বরং অংশ না দিলে ধ্বংস। একটা প্রশ্ন আসছে, আমার তিন বোন এক ভাই, বাবা রেখে যাওয়া সব সম্পদ বিক্রি করে ভাই সব টাকা ব্যাংকে রেখে দেয়, সেই টাকা থেকে মাসে লাভ খায়, আমাদেরকে দেয় না, এখন কি করব।
চিন্তা করছেন
আমাদের দেশে বাপের সম্পদে মেয়েদের যে বাঘ আছে, এটা অনেক পরিবারে মানেই না।
মানে না
কথা কি শুনতেছেন? এটা অনেক পরিবার মানতেই চায় না, বরং কি বলে, মেয়েদের আবার বাঘ কি। আচ্ছা এবার আসেন আর একটু ভালো করে বুঝাই। দুই ছেলে এক মেয়ে, বাড়িতে ঘর দেওয়ার সময় কিন্তু দুইটাই দিছে, দিয়া বাপ মরার আগেই ঘোষণা দিয়া রাখছে কি, এই ঘরটা নিবে আমার অমুক ছেলে, ওই ঘরটা নিবে আমার অমুক ছেলে, বাড়ি দুই ভাগ হয়। কিন্তু আপনাদের কাছে জানতে চাই, বাড়িটা যদি পাঁচ শতক হইয়া থাকে, ভাই যদি দুইজন হয়, বোন যদি একজন হয়, তাহলে এই পাঁচ শতকের মধ্যে বোনেরও এক শতক আছে না নাই? এই এক শতকের জন্য বাপ জাহান্নামে যাবে, ভাইয়েরাও জাহান্নামে যাবে। জমি জামা ভাগ করার সময় জমি জামা ভাগ করার সময় ভালো ভালো জমি বিছনা বাড়ি, আপনারা কি বলেন? বিছনা বাড়ি সব ছেলেদের, জাগা জমি বাড়ি সব ছেলেদের। তো বোনদের জন্য অংশ কোথায়? ওই বিলের মাঝখানে, হোমার গাতা। কি গাতা? কুমার গাতা। বোন যায় বলতেছে, ভাই তোমরা সব বাগযোগ করে নিয়ে গেলে, আমরা বোনেরা কই? কো রাখকে দিছি, আমরা এত খারাপ মানু না, আমরা কারোটা খাই না, তো রাখছোটা কোথায়? উই, তো তোর মাথা ঠিক আছে বেটা? আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তিনি তার ব্যাখ্যায় বলেছেন, মেয়েরা যদি তার বাপের বাড়ির চুলার অংশটাও দাবি করে, মেয়েরা যদি তার বাপের বাড়ির চুলার অংশটাও দাবি করে, চুলাটাও ভাগ করে মেয়েদেরকে দিতে হবে। আপনারা কি ঘুমাইছেন? অনেকে তো অন্যদিকে তাকায় আছেন, কারণ এই জায়গায় দুর্বল। ও মোল্লা ভাই আপনারে কত ভালোবাসি, সব ওয়াজ করেন, কিন্তু বোনের অংশের ব্যাপারে কইেন না।
না, এটাই বলতে হবে।
মিয়া সাহেব, এটা জাহান্নাম, এটা জাহান্নামের আগুন, এটা আপনার জন্য জাহান্নামের আগুন, আপনি মনে রাখেন। আমাদের দেশে ফতুয়া দেখো, অংশ নিলে ধ্বংস হয়। কোন শয়তানে যে এটা কইছে আল্লাহই জানে।
অংশ নিলে ধ্বংস হয় না, বরং অংশ না দিলে ধ্বংস। অংশ না দিলে, এজন্য সচেতন, সচেতন হন। লাভটা কি? আপনার যদ্দূর আছে অদ্দূর নিয়ে আলহামদুলিল্লাহ বলেন না। আবার কখন মেয়েরা কি বাপের বাড়িতে সম্পদ পাইবো নাকি? আর আমাদের দেশটা কি জানেন, শুধু কাগজে কলমে আইন আছে, কিন্তু বাস্তবে কোনো প্রয়োগ
নাই নাই
কোনো প্রয়োগ নেই। এই জন্য আল্লাহর কোরআনের আইনের বাইরে যাওয়ার কোনো সুযোগ কি নাই। একটা প্রশ্ন আসছে এখানে, অনেক মানুষ দাঁড়িয়ে প্রস্রাব করে, দাঁড়িয়ে হ্যাঁ দাঁড়িয়ে প্রস্রাব করে, বসে প্রস্রাব করার শরিয়া বিধান কি? দাঁড়িয়ে প্রস্রাব করা হারাম না, কথা শোনেন, যদি অসুস্থ হয়, মাজুর হয়, বসতে সমস্যা হয়, দাঁড়িয়ে প্রস্রাব করার মধ্যে দোষের কিছু নাই। এবং এমন এক জায়গায় আপনি গেছেন যেই জায়গায় পেশাব করলে আপনি যদি বসে করেন আপনার জামা কাপড় কি ময়লায় নষ্ট হয়ে যাবে, এই রকমের জায়গায় দাঁড়ায়া পেশাব করা জায়েজ আছে। কথা বুঝাইতে পারিনি? আবার কালকে উল্টা ফতুয়া দিয়ে না, কথা আগে শেষ করতে দেয়। যদি আপনি অসুস্থ হন, হাঁটু বাঁকা করতে পারেন না, দাঁড়ায়া পেশাব করতে পারবেন। এমন জায়গায় গেছেন যে এই জায়গায় আপনি বসে প্রস্রাব করলে আপনার জামা কাপড় কি হবে, এজন্য দাঁড়ায় প্রস্রাব করতে পারবেন। এরপরে আপনি বিদেশ গেছেন, যাইয়া দেখেন বসার কোনো জায়গা নাই, সব দাঁড়াইয়া কোটা দিয়া রাখে। কি দিয়া রাখে দেখছেন না? এরকমের কোটরা দিয়া রাখছে। তা আপনি যদি ওখানে যে ফতুয়া দেন, এনেই বইয়া পেশাব করে মাইর খাওয়ার সম্ভাবনা আছে না নেই? ওই জায়গায় দাঁড়ায়া প্রস্রাব করা না জায়েজ না। আমাকে একজন ফ্রান্স থেকে বললেন, ফ্রান্সে বিভিন্ন উন্নত দেশের মধ্যে মানে বাথরুমের ভিতরে শাওয়ার নাই। শাওয়ার তো বুঝছেন, যেটা দিয়ে পানি খরচ করেন এটা নাই, ভিজা টিস্যু তারা ইউজ করে। তো তাকে আমি বললাম যে এটা কি? কয় যে মোল্লা ভাই এখানে তো ভিজা টিস্যু ইউজ করে, কিন্তু কোনো শাওয়ার টাওয়ার নাই, পানি টানি খরচ করে না। হ্যাঁ, ভিজা টিস্যু দিয়া আপনি পবিত্র হওয়া কি আছে? জায়েজ আছে, যদি পানি না থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যারা বাংলাদেশে আছি আমাদের পানির কোনো অভাব আছে? সব জায়গায় পানি আছে না নাই? পানি দিয়া পবিত্রতা অর্জন করা এটা পছন্দ করেন আল্লাহ পাক। মসজিদে কোবার মুসল্লিদেরকে আল্লাহ পাক ভালোবাসেন এমন একটা ঘোষণা আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে মসজিদে কোবাতে গেলেন। যাইয়া মুসল্লিদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এমন কি আমল করো যে আল্লাহ তোমাদেরকে ভালোবাসে? তারা বলেন, আমরা যে আমলটা করি এটা হলো আমরা যখন অপবিত্র হই আমরা তখন পানি দিয়ে পবিত্রতা অর্জন করি। রাসূল বলেন এই কারণেই তোমাদেরকে আল্লাহ ভালোবাসে। তো মূল মাসালা ছিলাম ওজরের কারণে দাঁড়িয়ে প্রস্রাব করা কি আছে? জায়েজ আছে, তবে এটাকে আদত বানায় নিয়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও প্রয়োজনে দুই একবার দাঁড়িয়ে কি প্রস্রাব করেছেন।
একটা প্রশ্ন আসছে, নামাজের ওয়াক্ত শুরু হওয়ার আগে আজান দেওয়া নামাজ পড়া যাবে কিনা? না, আপনার এলাকায় নামাজের সময় হইলেই আপনি আজান দিবেন, আপনি নামাজ শুরু করবেন, এর আগে জায়েজ হবে না। কারণ ওয়াক্ত মতো নামাজ পড়া এটা একটা ফরজ, ওয়াক্ত চিনে নামাজ পড়া এটা কি ফরজ। আচ্ছা, ফজরের সময় জোহরের নামাজ পড়লে হবে? নামাজের টাইম লাগবে, নামাজের টাইম লাগবে। তবে আমাদের বাংলাদেশে নামাজগুলা হয় খুব মানে এক টাইমে কি আউয়াল ওয়াক্তে হয় না, অথচ প্রত্যেক নামাজ আউয়াল ওয়াক্তে পড়ার জন্য নির্দেশ দিয়েছেন কে? কিন্তু আমরা যেমন ফজরের নামাজ আমাদের দেশে একদম একদম শেষ, আর টাইম নেই। ইমাম যদি কোনো কারণে ভুল করে দ্বিতীয়বার দৌড়ানেরও কি নাই, এরকমের নামাজও কি পড়ে। আবার জোহরের নামাজ কাইত কইরা দেড়টার আগে না, দেড়টার আগে আমাদের দেশে জোহর পড়া হয় না, অথচ বারোটায় জোহরে শুরু হয়ে যায়। সাড়ে বারোটায় যদি নামাজ পড়েন সবাই হাসবে, খুবই এত আগে আজান। আসরের নামাজ তো আমার দেশে পড়া হয় সবচেয়ে শেষ বেলা, কিন্তু মক্কা মদিনায় যখন আপনারা যান, আচ্ছা বলেন তো আসরের নামাজ এত দেরিতে হয়?
না না না।
আবার মাগরিবে তো তামসা চলে, একজনে আজান দেয় আর একজনে ইকামত দেয়, কয় নামাজের টাইম কম। কিন্তু রমজান এলে আবার উল্টে যায়, রমজান এলে আধা ঘন্টা পরে নামাজ হবে, কারণ এখন তো খানা আছে, খানা বাদ দেওয়া যাবে না। তো যাই হোক, নামাজ শুরু হওয়ার আগে নামাজ পড়া যাবে না, ওয়াক্ত মতো ওয়াক্ত চিনে নামাজ পড়া কি ফরজ, ফরজ।